পরিবর্তন। আমি যেদিন পঞ্চাশ বছর বয়সে পা দিয়েছি, আমার এক বন্ধু জিজ্ঞেস করল, আমি নিজের মধ্যে এই বয়সে পৌঁছে কিছু পরিবর্তন অনুভব করছো কি? আমি উত্তর দিলাম, এত বছর নিজের পিতামাতা, ভাই বোন, স্বামী, ছেলে মেয়ে, বন্ধু বান্ধব সবাইকে ভালোবাসা দেবার পর এবার শুধু নিজেকে ভালোবাসতে শুরু করেছি। হ্যাঁ, আমি পরিবর্তিত হচ্ছি। দীর্ঘদিন পরে বুঝতে পেরেছি যে আমি কোনো মানচিত্র নই যে সমস্ত জগৎ আমার উপর দাঁড়িয়ে থাকবে। তাই সবাইকে ঝেড়ে ফেলে আমি বদলে যাচ্ছি। আজকাল আমি দোকানে বাজারে গিয়ে দুই পয়সা নিয়ে আর ঝগড়া করি না, কারণ আমি বুঝতে শিখেছি দু চার পয়সা বেশি খরচ হলে আমি দরিদ্র হয়ে যাব না, বরং যেই লোকটি দুই পয়সা বেশি রোজগারের আশায় মাথার ঘাম পায়ে ফেলছে, সে দুই পয়সা বেশি পেলে হয়তো তার মেয়েটির লেখাপড়ার খরচ চালাতে পারবে। সত্যি আমি বদলে যাচ্ছি। আজকাল রিক্সা টেম্পো থেকে নেমে খুচরো টাকা নেবার জন্য অপেক্ষা করি না। যে লোকটি রাস্তায় পরিশ্রম করছে রাত দিন, কটা টাকা বেশি পেলে হয়তো তার মুখে হাসি ফুটবে, সে হাসিটুকুর আশায় আমি নিজেকে বদলে দিচ্ছি। বয়স্ক লোকদের বলা একই গল্প বারবার শুনেও থামতে বলি না। বুঝতে শিখেছি এই গল্পগুলোর মধ্যে তাদের অতীতের স্মৃতি জড়িয়ে রয়েছে, যা তাদের নিস্তরঙ্গ জীবনের কিছুটা আনন্দ বয়ে আনে। তাই আমি আর সে আগের মতো তাদের কথা শুনে বিরক্ত হই না। লোকের ভুল ত্রুটি দেখে তাকে শুধরে দেবার জন্য আগের মতো আর প্রাণপণ লড়াই শুরু করি না, কারণ আমি বুঝতে শিখে গেছি সারা পৃথিবীর লোকদের শুধরানোর দায় আমার নয়, বরং আমার মনের শান্তি আমার কাছে অনেক বেশি দামি। হ্যাঁ, আমি বদলে গেছি। এখন আমি বিনা কারণে মানুষকে অভিনন্দন জানাই না, তাদের প্রশংসা করি। এতে তারা যে আনন্দ পায়, তাদের সে আনন্দ দিতে পেরে আমি নিজেও আনন্দিত হই। আমাকে কেউ অবজ্ঞা করলে আমি আর আগের মতো অপমানিত হই না, বরং দূরে সরে যাই তাদের থেকে। আমি বুঝি তারা হয়তো আমার মূল্য বুঝতে না পেরে আমায় হেলা করছে, কিন্তু আমি তো জানি আমার কাছে আমি অমূল্য। আজকাল আবেগের যখন তখন অপ্রত্যাশিত প্রকাশ আমাকে আর লজ্জিত করে না, কারণ আমি শিখে গেছি যে এ আবেগগুলোই আমাকে মানুষ বলে নিজের কাছে পরিচয় করিয়ে দেয়। এখন আর নিজের ইগোকে আঁকড়ে ধরে থাকি না। বুঝে গেছি ইগো মানুষকে একাকিত্বের দিকে ঠেলে দেয়, বরং এটি ছেড়ে দিলে সম্পর্কগুলো সুন্দর হয়ে ওঠে। প্রতিটি দিনকে জীবনের শেষ দিন মনে করে বাঁচি।
তাই দিনের প্রতিটি মুহূর্তকে মূল্যবান মনে করে জীবনকে উপভোগ করতে শিখে গেছি। আমি অন্তর দিয়ে অনুভব করেছি, নিজেকে আনন্দ দেবার জন্য অন্যের উপর নির্ভর করতে নেই। আমার আনন্দের জন্য কেউ দায়ী নয়, আমি নিজেই সম্পূর্ণভাবে আমার সুখ, আমার আনন্দের জন্য দায়ী। হ্যাঁ, আমি বদলে যাচ্ছি। এই বয়সে পৌঁছে আমি জীবনের প্রকৃত অর্থ বুঝতে শিখেছি, তাই আমার ভেতরেও পরিবর্তন হয়ে চলেছে। পৃথিবীর সব কিছুই আরও সুন্দর মনে হচ্ছে। মহান সৃষ্টিকর্তার এত বছর স্মরণ না করলেও সৃষ্টিকর্তা আমার প্রতি যে করুণা দেখিয়েছেন তা ভেবে আমি আরও বেশি লজ্জিত বোধ করছি। এই গল্পটি আমার জীবনের সাথে রিলেটেড নয়, এটা একটি সংগৃহীত গল্প। একজন আপুর প্রোফাইল থেকে এই গল্পটি নেয়া। তো আমার আসলে গল্পটি যখন আমি পড়েছি আমার বেশ ভালো লেগেছে। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।